ওসাসুনাকে ৩-০ গোলে হারিয়ে টেবিলের শীর্ষস্থান আরও সুসংহত করল বার্সেলোনা। এই জয়ে লা লিগায় দ্বিতীয় স্থানে রিয়াল মাদ্রিদের তুলনায় ৩ পয়েন্টে এগিয়ে কাতালান ক্লাবটি। এর আগে প্রথম দেখায় ওসাসুনার মাঠে ৪-২ গোলে হেরেছিল হ্যান্সি ফ্লিকের দল। দলের চিকিৎসকের মৃত্যুতে স্থগিত হওয়া ম্যাচটি বড় ব্যবধানে জিতে মধুর প্রতিশোধ নিল বার্সেলোনা। যদিও ব্যস্ত সূচির কারণে নিয়মিত একাদশের কয়েকজনকে ছাড়াই খেলতে নামে ক্লাবটি। ম্যাচের ১১ মিনিটেই ফেরান তোরেসের গোলে লিড নেয় কাতালান জায়ান্টরা। ২১ মিনিটে স্পটকিক পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান দানি ওলমো। ২-০-তে এগিয়ে থেকে বিরতিতে যায় বার্সা। বিরতির পর স্কোরশিটে নাম তোলেন বদলি ফরোয়ার্ড রবার্ট লেভানদোভস্কি। শেষ পর্যন্ত ৩-০ গোলের জয়ে টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল বার্সেলোনা। ২৮ ম্যাচ শেষে বার্সার ভান্ডারে ৬৩ পয়েন্ট। সমান ম্যাচ খেলে ৬০ পয়েন্ট নিয়ে ২ নম্বরে অবস্থান রিয়াল মাদ্রিদের। আর ৫৬ পয়েন্ট নিয়ে তিনে অ্যাথলেটিকো মাদ্রিদ। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.